আমর বিন হাইসাম রহেমাহুল্লাহ বিশিষ্ট একজন ইসলামী স্কলার, তিনি বলেছেন এক অগ্নি উপাসক, অগ্নি পূজক আর একজন মুসলিম, এই দুইজন একটা নৌকায় চড়ছে অথবা একটা যানবাহনে চড়ে যাচ্ছে। যাওয়ার পরে মুসলিম বলতেছে ওই অগ্নি উপাসককে, আমরাও কিন্তু এরকম বলি অনেক সময়, ভাই আপনি ইসলাম গ্রহণ করেন। ওই অগ্নি উপাসক বলতেছে আল্লাহ চাইলে আমি ইসলাম গ্রহণ করব। ওই মুসলিম সে বলল তাকে যে আল্লাহ চায় আপনি ইসলাম গ্রহণ করেন, কিন্তু শয়তান আপনাকে ইসলাম গ্রহণ করতে দেয় না। তখন অগ্নি উপাসক, সেও তো ট্যালেন্ট কম না, সে বলতেছে যে তাহলে আল্লাহ চান, শয়তান চায় না যে আমি ইসলাম গ্রহণ করি, তাহলে আল্লাহর উপর দিয়ে ক্ষমতা বানালো শয়তান। কারণ শয়তান দিতে চায় না, তার মানে শয়তানের কাছে আল্লাহ ধরাশায়ী। তাহলে আমি সেই আল্লাহর হেদায়েত চাই না যে শক্তিশালী, মানে আল্লাহ চাইতেও শয়তান শক্তিশালী, তাই আমি শয়তানের পথেই থাকতে চাই, কারণ যে শক্তিশালী তার কাছে আমি থাকতে চাই। ওই মুসলিম ভাই হতভম্ব হয়ে গেল, সে কিন্তু ঠকে গেছে এখানে, সে কিন্তু ঠিক মতো বলতে পারে নাই, কথাটা এভাবে হবে না। আমরা কিন্তু এভাবে বলি অনেক সময়, তাই না? কথাটা এভাবে হবে না, কথাটা এভাবে হবে না যে আল্লাহ যাতে ছোট হয়ে যান, কারণ আল্লাহ শয়তানের শয়তানকে সৃষ্টি করেছেন আল্লাহ, আল্লাহ হলেন খালেকুস শয়তান, শয়তানকে সৃষ্টিকারী। কাজেই শয়তানের কাছে আল্লাহ ধরাশায়ী নন। কিন্তু এখানে কথাটা এভাবে হবে না, এখানে কথাটা হবে কিভাবে? কথাটা এভাবে হবে যে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতের জন্য কোরআন দিয়েছেন, বাণী দিয়েছেন, আল্লাহর বাণী রয়েছে, কথা রয়েছে, আপনি সেটা পড়াশোনা করে আপনি আপনার একমাত্র সৃষ্টিকর্তাকে আপনার হেদায়েত গ্রহণ করবেন কি করবেন না সেটা আপনি পড়াশোনা করে তারপরে দেখুন।